আজেবান নাসু মিনহা, সেই রেশমের কাপড়টি এত সুন্দর চমৎকার, সেটি দেখে মানুষরা সব অবাক হচ্ছে, এত সুন্দর এত নরম সফট কাপড়, সেই যুগে চোদ্দশো বছর আগে। ফাকালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা আশ্চর্য হচ্ছ এই কাপড় দেখে, দুনিয়ার কাপড় দেখে। ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, সেই আল্লাহর কসম করেছে যার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাণ রয়েছে, লামানাদিলু সাদিন সাদ বিন মুআযিন ফিল জান্নাত, জান্নাতে সাদ বিন মুআযের যে রুমাল রয়েছে সেটি লা আহসানু মিন, এর চাইতে অনেক অনেক সুন্দর। তার কিছুদিন আগে সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা খন্দকের যুদ্ধে আহত হয়ে মসজিদ নববীতে তাকে হ্যাঁ থাকার জায়গা দেওয়া হয়েছিল, যাতে লোকেরা সব পরিচর্যা করতে পারে, দেখাশোনা করতে পারে। আর তারপরে রক্তক্ষরণ শুরু হলো আর তিনি শহীদ হয়ে গেলেন, মারা গেলেন অসুস্থ অবস্থায় কয়েকদিন থেকে। তারপরে পরের ঘটনা। তাহলে এই জন্য বললেন যে মুআয বিন জাবাল কত আল্লাহর কাছে মর্যাদা পেয়েছে, যে কদিন আগে ইন্তেকাল হলো, তার রুমাল জানো জান্নাতের, এটা কি রেশম, এর চাইতে অনেক অনেক সুন্দর। তিন হাজার দুইশো উনপঞ্চাশ নম্বর হাদিস, হাদিস বর্ণনা করেছেন বারা বিন আযিব। তাহলে হাদিস ওইটি কিন্তু বারা বিন আযিব বর্ণনাকারী, ওখানে আনাস। ওতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাওবিন মিন হারির, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি রেশমের কাপড় নিয়ে আসা হলো। ওখানে জুব্বার কথা, এখানে সওব, সওব আসলে কাপড়, কাপড়টা কিসের ছিল? তাহলে জুব্বাই ছিল। একটি হাদিস আর হাদিস ব্যাখ্যা, ফাজালু ইয়াজাবুনা মিন হুসনি ওয়া লিনিহি, লোকেরা সব একটু নাড়াচাড়া করতে লাগলো। ওইরকম দামি কাপড় দেখলে মানুষ কি করে, হ্যাঁ আশ্চর্য হতে দেখে, দেখি কত সুন্দর কাপড়টি, নাড়াচাড়া করে দেখতে লাগলো এবং সব আশ্চর্য হতে লাগলো তার সৌন্দর্য এবং নম্রতা দেখে, কোমলতা দেখে। কোমল আর কমল, এ দুটোর পার্থক্য কে বলতে পারে? হাত তুলবেন। হ্যাঁ,
একটা হলো পদ্ম ফুল, একটা হলো
কোনটা পদ্ম ফুল, কোনটা পদ্ম?
কমল মানে পদ্ম ফুল, কমল মানে পদ্ম।
হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ, হ্যাঁ আর কোমল, হ্যাঁ জি, দুর্বা কোমল, হুম মানে দুর্বাঘাস তো বুঝেন জি, একটা কবিতার একটা অংশ কিন্তু ওই ছোটকালে প্রাইমারি মুখস্থ। তো ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা মানাদিলু সাদ বিন মুআয ফিল জান্নাত আফদালু মিন হাযা, সাদ বিন মুআযের যে রুমালগুলি রয়েছে, মিন্দিল এক বচন আর মানাদিল হচ্ছে বহু বচন। আজকাল মিন্দিল বলছেন টিস্যুকে কিন্তু, কারণ কাপড়ের রুমাল আপনারা তালাক দিয়ে দিচ্ছেন, আমি তালাক দিইনি কিন্তু, আছে আমার পকেটে, কারণ এর বিকল্প কিছু নেই। এই টিস্যুতে গর্দা আছে, যত নাকের কাছে নিয়ে আসবেন তত বেশি আপনার অ্যালার্জি বাড়াবে, সুরসুরি বাড়াবে, আর আপনার হাসি পড়া শুরু হবে, আর সর্দি বাড়াবে, হ্যাঁ অসুস্থ করে দেবে, কিন্তু এতে কোনো ক্ষতি নেই মাশাআল্লাহ। এটা আমার পরম্পরা চলে আসে, পরম্পরা বুঝেন তো, বাপদাদা থেকে চলে আসে শিক্ষা, এটা ছাত্র জীবন থেকে, ছোটোকাল থেকে, এটা পকেটে থাকবে এটা। তো আফদাল মিন হাজা, ওখানে রয়েছে আহসান মিন হাজা, তাহলে কিছু কিছু শব্দের পার্থক্য রয়েছে আর বর্ণনাকারীর পার্থক্য রয়েছে। বর্ণনাকারী শুধু না, বরং পুরো পুরো সনদের পার্থক্য রয়েছে। সনদে আগের সনদের পুরো নাম আলাদা, এখানে সনদ আলাদা একদম, এইভাবে পার্থক্য রয়েছে। এই জন্য ইমাম বুখারী হাদিস মোকাররর মানে রিপিট কেন নিয়ে এসছেন বলে বিদাতি মযহাবিরা একটু খাটো করার চেষ্টা করে ইমাম বুখারী রাহিমাহুল্লাহকে। না, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যে ফায়দাগুলি এখানে শেখাতে চেয়েছেন ততদূর তাদের জ্ঞানের পরিধি পৌঁছে না এই অজ্ঞদের।
কারণ এরা হাদিস চর্চা করে না। হাদিস পড়ে তাবাররুকান এক বছরের দাওরায় হাদিস, দাওরা মানে একটা চক্কর দেওয়া, দাওয়ার মানে চক্কর, এরা হাদিসে চক্কর দেয়, হাদিস থেকে কিছু এলেম হাসিল করে না। মজহাবিদের মাদ্রাসায় ভারত, বাংলাদেশ, পাকিস্তানে কোনো হাদিসের এলেম হাসিল হয় না, যার ফলে হাদিস বিরোধী আমল করতে থাকে আর জাতিকে আমল করাইতে থাকে আর গুমরা করতে থাকে। ব্যাপারটা হচ্ছে আসলে এই রহস্য, বুঝেই না, উপলব্ধি করেন না। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর হাদিসের যে বিন্যাস এবং এই হাদিসগুলি কি কেন নিয়ে এসছেন, কোনটি আর কি তাতে ফায়দাগুলি রয়েছে। আল্লাহ রাব্বুল হাদিসের জ্ঞান যাদের দিয়েছেন তাদের আল্লাহ শুকরিয়া আদায় করা উচিত, আলহামদুলিল্লাহ। আর সেটা একমাত্র আহলুল হাদিসদের, সালাফিদের আল্লাহ জ্ঞান দিয়েছেন। আহলুল হাদিস এই জন্য যে তারা কোরআন এবং হাদিসের খাদেমও, আমলকারীও, আল্লাহ এবং রসুলের কথাকে সবসময় সমস্ত কথার উপর, সবার কথার উপর বলবৎ রাখে আর প্রাধান্য দিয়ে থাকে। হাদিস নম্বর তিন হাজার দুশো পঞ্চাশ, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হাদিস বর্ণনা করছেন তার ওস্তাদ আলী বিন আবদুল্লাহ থেকে, তিনি সুফিয়ান বিন উয়াইনা থেকে বা সুফিয়ান সৌরি থেকে, তারপরে তিনি তার ওস্তাদ আবু হাজেম, আবু হাজেম তাবির ওস্তাদ হচ্ছেন সাহল বিন সাদ সাইদি আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাউদিউ সাউতিন মিন ফিল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, জান্নাতের একটি চাবুক সমান জায়গা, একটা চাবুক একটা ছড়ি কত, এক হাত সোয়া হাত, জান্নাতের একটি চাবুক সমান জায়গা, দুনিয়ার একটা যে চাবুক রয়েছে এই চাবুক সমান জান্নাতের জায়গা এত মূল্যবান, এত উৎকৃষ্ট, খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, সারা পৃথিবী এবং সারা পৃথিবীতে যা কিছু রয়েছে, ধন সম্পদ, ভোগবিলাসের সামগ্রী, প্রত্যেকের ঘরে কত ধন সম্পদ রয়েছে, আর ব্যাংকে কত ধন সম্পদ রয়েছে, আর জমিনের তলায় খনিজ সম্পদ কত রয়েছে, বিভিন্ন রকমের যে ধন সম্পদ পৃথিবীতে হতে পারে, দুনিয়া এবং দুনিয়ায় যা কিছু রয়েছে, রাজত্ব রয়েছে, সব কিছুর চাইতে উৎকৃষ্ট হচ্ছে জান্নাতের একটি চাবুক সমান জায়গা, মানে এক হাত সোয়া হাত জায়গা। আল্লাহু আকবার। এ হচ্ছে জান্নাত, অত্যন্ত মূল্যবান আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত।